জয় শিবচণ্ডী, সবাইকে দণ্ডবত। আজি একটা জিনিস তো পরিষ্কার যে মানি ডাঙরিয়া অনন্ত রায় মহারাজের বিরুদ্ধে কি বলে ক্ষত্রিয় কি উন্নয়ন মঞ্চ বা আরও কি কি যে নামে আছে, মানে যে সমস্ত দাদার ঘর, জেঠোর ঘর, কাকার ঘর নিজেকে পঞ্চানন বর্মা অনুগামী কয়, তো সেই অনুগামীগুলা গত 9ই আগস্ট কুচবিহার রাসমেলার মাঠত পঞ্চানন বর্মা সম্পর্কে মানি ডাঙরিয়া অনন্ত রায় মহারাজ কি কইছে না কইছে, সেই বিষয় নিয়ে উমরা যে এত লাফালাফি করিবার নাগছে, একেবারে প্রতিবাদ জানেবার ধরছে, কাউ কাউ একেবারে দিবার ধরছে তাল। তা তারে ফির পাল্টা অনন্ত রায় মহারাজের দলের যে সম্মানীয় দাদার ঘর, জেঠোর ঘর, কাকার ঘর বক্তব্য ঝাড়ি ধরছে, কেমন লাগে শুনিবার এলা? দম লাগে। সত্য কথা কইতে না দম লাগে। পঞ্চানন বর্মার অনুগামীগুলা তোমরা যেলা যেলা কইছেন, তোমার কথার দম নাই, সত্যতা নাই, আছে কূটনীতি, আছে তাচ্ছিল্য, আছে পঞ্চানন বর্মার নাম ভাঙিয়া নিজেকে সেরা প্রমাণিত করার মিথ্যা কথাগুলা। কিন্তু মানে অনন্ত রায় মহারাজের দলের যে কর্মী বা নেতৃত্বগুলা যেমন করি ফেসবুকত আসিয়া বক্তব্য ঝাড়ি ধরছে তোমারলার বিরুদ্ধে বা পঞ্চানন বর্মাক নিয়া, তাতে করিয়া তো এটা প্রমাণ যে তোমরাগুলা এলাং বাচ্চা আছেন। মানি ডাঙরিয়া অনন্ত রায় মহারাজের দলের নেতৃত্বগুলার কাছত তোমরাগুলা এলাং বাচ্চা। একিনা আছেন, একিনা। হবার পান তোমরা ডিগ্রিধারী শিক্ষিত, হবার পান তোমরা কোনো না কোনো দলের রাজনৈতিক লিডার, কিন্তু আমরা মনে করি দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কাছত তোমরা তুচ্ছ।
ধার্মিক জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, ভারতবর্ষের ইতিহাসের জ্ঞান, এই নিজের মাটির ইতিহাসের জ্ঞান তোমালার কাছত খানিকও নাই। আর তোমরাগুলা লাগি যাচ্ছেন দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পাছিলাত। লজ্জা থাকা দরকার তোমারলার। আজকা এই গ্রেটারটা জন্ম হইছে জন্যে দেশি মানসিগুলা বুক উঁচা করিয়া চলির পায়। রাস্তাঘাটে, হাটে, বাজারে, গ্রামগঞ্জে, শহর বন্দরত এলা তুই মুই কথা কবার পায়, নিজেকে রাজবংশী বুলি পরিচয় দিবার সাহস পায়। কোটে গেছেন বাগড়া ফাড়াগুলা এতদিন? দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন তৈরি হইছে 1998 সনত। হ্যাঁ? আর তোমার এইলা ওই যে পঞ্চানন বর্মার নামে যে যে সোসাইটিগুলা আছেন, এলা তৈরি হইছে আরো অনেক আগত। কোটে? তোমার তো কোনোদিন সাহস হয় নাই, হিম্মত হয় নাই যে তোমরা বাঙালি না হন, এ কুচবিহারি, তোমরা বাঙালি না হন, তোমরা স্বতন্ত্র জাতি রাজবংশী। তোমারলার মাতৃভাষা বাংলা নোয়ায়, তোমারলার মাতৃভাষা হইল রাজবংশী। কুচবিহারের 23তম মহারাজা শ্রী শ্রী জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর ভারত সরকারের সাথে চুক্তি করে দিয়া গেছে, তোমারলার এই এই অধিকার আছে। কইছেন কোনোদিন? আজি এলা গ্রেটার সবগুলা উদাং করি দিছে। আজি এলা তোমরা কবার নাগছেন, উনাই বেয়া, তমুক বেয়া, উনাই ভুলভাল কথা কইছে। মুই মনে করং রায় সাহেব ঠাকুর রাজবংশী জাতির জনক, ইনার সম্পর্কে তোমরা যেকিনা জানেন, তার থাকি বেশি বেশি জানে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন তথা মানি ডাঙরিয়া অনন্ত রায় মহারাজ বা উমার দলের নেতৃত্বগুলা। তোমরা কুচবিহার সম্পর্কে যেকিনা জানেন বা তোমরা ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে তোমরা যেকিনা জানেন বা পশ্চিমবঙ্গের সম্পর্কে তোমরা যেকিনা জানেন, মানি ডাঙরিয়া অনন্ত রায় মহারাজের নেতৃত্বের কাছত তোমরা এলাং বাচ্চা আছেন। হয় না? আজি মানি ডাঙরিয়া অনন্ত রায় মহারাজ যে ধরনের বক্তব্য রাখিবার নাগছে, সোশ্যাল মিডিয়াত খালি ঘুরির ধরছে, ভাইরাল হবার নাগছে, উমার দলের নেতার ঘর, নেতৃত্বের ঘর যে ধরনের বক্তব্য মারির ধরছে, দম আছে কারোর কিছু কবার, কারো স্টেপ নিবার উনার বিরুদ্ধে? নেক দেখং।
হ্যাঁ, সত্য কথা কইতে না বুকের পাটা লাগে। আর সেটা
ও বাবা, চাটো দেবো।
হ্যাঁ, দাও, চাটে দাও। মানিকডাঙ্গরি অনন্ত মহারাজের লোকের ভরা ভরা আছে। আজি খুব ভাল লাগি ধরছে। তোমরাগুলা রাজনীতি করলেন সারাটা জীবন, আর অনন্ত রায় মহারাজের নেতৃত্বে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কর্মী বা নেতৃত্বগুলা জাতিমাটির আন্দোলন করলে মাত্র 26 বছর। তাহলে দেখছেন তো, কায় বড়, কায় ছোট। আচ্ছা। যাই হোক, কি আর কং, দেখিও ভাল লাগি যাচ্ছে। গিটার যায় করে না, তায় এমন কিছু কিছু জানে, যেগুলো যদি একবার প্রকাশ করা শুরু করে না, তোমার রাতের নিন পাড়া কাড়ি নিবে, ঘুম হবে তো? তা সব সময়ের অপেক্ষা, হয় না? যায় যায় গিটার করে, তায় তায় কি আর মাগনা গিটার করে? এখার মাটি সম্পর্কে জানিয়ে গিটার করে, হয় না? তো সব সময়ের অপেক্ষা। আর বেশি কিছু না কং, খুব ভাল লাগি দিচ্ছে। এমন করি প্রতিবাদ করার নাগিবে, সে যাই হোক, প্রতিবাদ করাই খাইবে অন্যায়ের বিরুদ্ধে। ন্যায়ক ন্যায় কথা কওয়া, অন্যায়ক অন্যায় কথা কওয়া, এই কাজটা আমরা চালিয়ে যাওয়াই খাইবে। তো যাই হোক, আর বেশি কিছু না কং, সবাকে ভাল দুপুরা, সবাই ভাল থাকেন, সুস্থ থাকেন।